তো বন্ধুরা দেখো, আমার হাজব্যান্ড বাড়ি ঘর সব বৃষ্টির মধ্যে কি নোংরা হয়েছে, তা আমি বললাম পরিষ্কার করতে, তা পরিষ্কার করছে এখন। তা দেখো ছোট্ট আমারে ভেঙাচ্ছে, ভাইরাল ছোট্ট। এই যে ভাইরাল ছোট্ট দীঘাতে ঘুরে আসলো। তো এই দেখো আমার হাজব্যান্ড ওখানে গেছে পরিষ্কার করছে, সব বাড়ির চারিপাশে নোংরা হয়েছে। তাই আমি বললাম তুমি একটু পরিষ্কার করো, আমি আমার দ্বারাই হয় ওটা, মানে লোকও পাওয়া যায় না যে পরিষ্কার করবে। তা এখন ঢুকে গেছে বাড়ির গলির মধ্যে, গলির মধ্যে ঢুকে গেছে, ওই যে বসে পড়ে গেছে, বসেছে পরিষ্কার করছে সব।
উইস্কি উইস্কি।
দেখো পরিষ্কার করছে বাড়ি। কাজ করো, বাড়ি এসেছো, কাজ করো, কাজ করো। এই যে আমাদের বাড়ি থেকে রাস্তা একদম দেখা যায়। তো বাড়ির সামনে নোংরা থাকলে ভালো লাগে না, তা লাগিয়ে দিলাম কাজে, কাজ করো, কাজ টাজ করে তারপরে চলে যাবে। এই সাইডের এই মাটিটা চেষে দিতে পারলি না, তাহলে জলটা চলে যেত।
কোনটা?
এই যে এইটুকানি, খালি এইটুকানি
দেখি ওই কোদালটা দিয়ে ঠিক করা লাগবে।
সারাই দিলি চলে যেত। এই জন্যে জল বেরিয়ে যাচ্ছে আর যেতেই পারছে না। অনেক বৃষ্টি হলে না, এই যে আমার এই একটা সিঁড়ি ডুবে যায়, একটা সিঁড়ি ডুবে যায়।
এই জায়গাটা ধরবো।
এইবার আমাদের মিটার ঘরের সামনে পরিষ্কার করছে।
এখন রাখছি, বাই। কেমন হয়েছে ভিডিওটা একটু বলো।